ঘুম থেকে উঠেই একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। আজকে দুদিন যাবৎ মনটা একদমই ভালো না। তো ভালো না থাকার কারণ হচ্ছে আজকে কয়েকদিন যাবতই ছোট ছেলেটা খুবই অসুস্থ, এত পরিমাণ জ্বর। ছোট মানুষ, জ্বর যখন বেশি উঠে তখন শুধু কান্না করে। আর বিশেষ করে বাচ্চা কাচ্চা অসুস্থ থাকলে কিন্তু মায়েদের মন একদমই ভালো থাকে না। তো কালকেও ডাক্তার কাছে নিয়ে গেছিলাম, ভেবেছিলাম যে জ্বরটা কমে যাবে। তো যখন ওষুধ খাইছি তখন কমেছিল, আবার এখন দেখি আবার উঠছে। তো আজকে দুই দিন যাবৎ কিছুই খাইতেছে না। তো এখন অনেক রিকোয়েস্ট করে বললাম যে ডিম দিয়ে রুটি দিয়ে ভেজে দিই, খাবা কিনা। তো বললো একটু নিয়ে আসো, যদিও খাবে না, হয়তো বা একটু খেলে আর খাবে না। তারপর হচ্ছে দুধ গরম দিয়ে দিছি, আর দেখি এক পিস রুটি খেয়ে যদি ওষুধ খাওয়ানো যায়। আর খাওয়ার আগের ওষুধটা আমি খাইয়ে দিছি অলরেডি। তো কালকেও ভেবেছিলাম ভিডিও ছাড়বো। তো আসলে মায়েদের মন এরকমই, বাচ্চা কাচ্চা অসুস্থ থাকলে কিন্তু কারোরই আমার মনে হয় যে ভালো লাগে না। তো আমি এখন এখানে ডিম ফেটে নিতেছি, পাউরুটি দিয়ে ভেজে দিব ওকে। তো ফ্রাই প্যান আগে থেকেই বসিয়ে দিছিলাম, ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিতেছি। তো দেখি যদি একটু খাওয়ানো যায় তাহলেও হবে। আর শুধু বমি করতেছে, এই জন্য তো চিন্তাটা বেশি লাগতেছে। আর ওদের দোনো ভাই আর কি জ্বর আসলে শুধু বমি করবে, কিছু খাওয়া দাওয়া করতে পারে না, শুধু বমি করে। তো আমি এখন এই যে ডিম, ডিমের ভিতর রুটিটা ই করে এখন দিয়ে দিব তেলের ভিতর। আর একটা ডিম দিয়ে কিন্তু দুইটা রুটি, দুই পিস রুটি ভাজা যায়, এর বেশি ভাজা যায় না। তো ওই পাশে দুধ দিয়ে দিছি, এটাও গরম হয়ে গেছে। আর রুটিটা ওইদিকে আমি ভেজে নিতেছি, হয়ে গেছে অলরেডি। রুটিটা ভাজা হলে ওকে নাস্তাটা দিয়ে দিব। আর বাচ্চা কাচ্চা অসুস্থ হলে ঘরের ভিতর যেন কেমন একটা ভালো লাগে না, কোনো কাজ করে শান্তি পাই না। তো আমার মতো এরকম কোন কোন আপুদের, আমার মনে করি যে সব আপুদের হয়, মায়েদের ক্ষেত্রে এমনটা হয়। কারণ ছোট থেকে দেখে আসছে আমার মা এরকমটা করতো। তা এখন মা হওয়ার পরে আরও ভালোভাবে বুঝতে পারতেছি যে বাসায় বাচ্চা কাচ্চা অসুস্থ থাকলে আসলে মায়েদের ভিতরে কিভাবে ভালো থাকে বা কেমন একটা অশান্তি বিরাজ করে। তো আজকে দুদিন ধরে এরকম এত কিছু যে সারতেছি, কি খাবে কি করবে, কোনো কিছুই খাইতেছে না। তো এখন সকাল থেকে অনেক রিকোয়েস্ট করে আর কি বললাম যে একটু ডিম দিয়ে রুটি ভেজে দিই, একটু খাও।
কিছু না খেলে তো আবার দেখা যায় অনেকগুলো ওষুধ দিছে, অ্যান্টিবায়োটিক দিছে, কারণ এগুলো কিন্তু খাওয়ানো যাবে না কিছু যদি না খায়। আর এমনিতেই তো বমি করে, আরও খালি পেটে তো আরও বমি করবে। তো আমার রুটি ভাজা হয়ে গেছে একটা, একটা আর একটু ভেজে নেব। তো সকালের নাস্তাটা এই যে রেডি করে নিলাম। তো আজকে অল্প একটু ভিডিও শেয়ার করলাম, জানি না সারাদিনে পারবো কি না। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর আমার ছেলেটার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন আপনারা সবাই, যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ বাচ্চাটা একটু চঞ্চল থাকে, বাচ্চা একটু সব বাচ্চারাই এখনকার যুগে। আর কালকে থেকে সারাদিন নড়াচড়াই করতেছে না, খাওয়া দাওয়া করতেছে না, টিভি দেখার অনেকই, কিন্তু টিভিও দেখতে।